আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা এবং তরুণ কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আমি কৃষিবিদ SM Fazle Rabbi সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে পেঁয়াজ চাষ বিষয়ক নানা রকম সমস্যা, অসুবিধা এবং তাদের সমাধান নিয়ে আমি বিগত এক মাস ধরে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়ে আসছি এবং আপনারা যারা পেঁয়াজ চাষ করছেন, সচেতন কৃষক যারা রয়েছেন এবং এর পাশাপাশি যারা তরুণ উদ্যোক্তা ভাইরা রয়েছেন, যারা পেঁয়াজ চাষে আগ্রহী বা নতুন করে চাষ শুরু করেছেন, শিখতে চান, তারা অনেকেই কিন্তু আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ করেছেন এবং পেঁয়াজ চাষ বিষয়ক কিন্তু ইতিমধ্যে আমি 3টি কোর্স কমপ্লিট করিয়েছি। অনেকেই প্রায় শত শত কৃষক এবং তরুণ উদ্যোক্তারা আপনারা এই কোর্সে অংশগ্রহণ করেছেন এবং কোর্সগুলো সম্পন্ন করেছেন। প্রিয় বন্ধুরা, অনেকেই আসলে দেখা যাচ্ছে যে পরপর এক টানা কয়েকদিন ধরে কোর্স চলে, আর কোর্সগুলো আমি আসলে আমার এখন অন্যান্য বিষয় কোর্স নিতে হবে, যে কারণে আমি সময় পাচ্ছি না। তো তারপরেও আমার নেওয়া যেই কোর্সগুলো ছিল সেগুলোকে সব একত্রিত করে খুবই এক্সক্লুসিভ ভাবে অত্যন্ত সুন্দর করে আমি 5টি রেকর্ডেড ক্লাসের ভিডিও তৈরি করেছি। যে রেকর্ডেড ক্লাসের ভিডিওগুলোতে একদম চাষ পদ্ধতিগুলো হাতে কলমে বোঝানো হয়েছে, শেখানো হয়েছে কিভাবে কি করতে হবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, কখন কি প্রয়োগ করতে হবে, কি করলে কি হয় কি না হয়, সকল প্রকার সমস্যা অসুবিধা নিয়ে আলোচনা করা হয়েছে। তার পাশাপাশি এই চাষ পদ্ধতি নিয়ে একটি সম্পূর্ণ পূর্ণাঙ্গ গাইডেড পিডিএফ, যেখানে আপনার খুঁটিনাটি সমস্ত বিষয়গুলো লিখিত আকারে তুলে ধরা হয়েছে। তো এই দুইটা বিষয়, এই 5টি এক্সক্লুসিভ ভিডিও এবং এই গাইডটি, এই দুইটা একটি প্যাকেজ আকারে আমি আপনাদেরকে দেওয়ার জন্য ব্যবস্থা করেছি। সেটা হলো যে আমার যে বিকাশ নাম্বারটি রয়েছে 01717005357, এই বিকাশ নাম্বারটিতে মাত্র 200 টাকা সেন্ড মানি করে আপনারা এই সম্পূর্ণ এক্সক্লুসিভ 5টি রেকর্ডেড ক্লাস এবং তার সঙ্গে চাষ পদ্ধতির পূর্ণাঙ্গ গাইডের পিডিএফ বইটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং তার জন্য আমি মূল্য নির্ধারণ করেছি মাত্র 200 টাকা। আমার এই যে যেই ভিডিওটা চলছে, এই ভিডিও যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটায় আপনারা যোগাযোগ করে এই বিষয়ে জানতে পারবেন এবং আপনারা আমার সাথে যোগাযোগ করে প্রকৃত প্রক্রিয়াগুলো অনুসরণ করে তারপরে এই প্যাকেজটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি যারা আমার কাছ থেকে প্যাকেজটি সংগ্রহ করবেন, তারা আমাদের যে কৃষক সংগঠনটা রয়েছে, পেঁয়াজ চাষিদের যে সংগঠনটা রয়েছে, আপনারা এই কৃষক সংগঠনের মেম্বার হতে পারবেন এবং এই সংগঠনের সঙ্গে থেকে যাবতীয় পরবর্তী কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করতে পারবেন এবং আপনার চাষ বিষয়ে কোনো সমস্যা অসুবিধা হলে সংগঠনের মাধ্যমে বা আমার মাধ্যমে এর পরামর্শ আপনারা পাবেন। তো সবাই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।